আসসালামু আলাইকুম ভিউয়ার্স এবং আমার প্রাণপ্রিয় শিষ্য এবং ভক্তবিন্দুরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি ও করুণায় আমি বেশ ভালো আছি। তো একটি জিনিস না দেখালেই নয়, তো আমার এক খুবই প্রিয় ছাত্র বা আমার শিষ্য আমার জন্য একটি বিশেষ উপহার পাঠাইছেন মালয়েশিয়া থেকে। ওনার নামটি উনি প্রকাশ করতে নিষেধ করছেন, এই জন্য আমি প্রকাশ করলাম না। তো আমার জন্য যে গিফটটি বা উপহার পাঠাইছেন সেটি আমি খুলছি, এখন আপনাদেরকে দেখাবো। এটি প্রকৃতপক্ষে এটিকে নাকি বলা হয় প্যারানরমাল মিটার, অনেকে এটিকে Ghost Detector নামেও চিনেন বা জানেন। তো এটি কি কাজ করে এ বিষয়ে আপনাদেরকে বলবো। এটি বিশেষ করে Ghost Detector, অর্থাৎ যে স্থানে বা যে জায়গায় জিন বা নেগেটিভ এনার্জি বা আধ্যাত্মিক শক্তির যে বিষয়টি রয়েছে সেটি ডিটেক্ট করার জন্য এটি ব্যবহার করা হয়। তো এটি বিশেষ করে ব্যবহার করে থাকেন যারা প্যারানর্মাল টিমে কাজ করে, তারা এটি বিশেষ করে ব্যবহার করে থাকে। তো আমার এই শিষ্য আমার জন্য এটি পাঠাইছেন, তো আমার সুবিধার জন্য বা আমাকে ভালোবেসে, যাই হোক। তো তার নামটি আমি প্রকাশ করতে চাচ্ছি, কিন্তু তো তার অনুরোধে প্রকাশ করা হলো না। তো আপনারা সকলে তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে উচ্চ মর্যাদা দান করেন এবং তদবিরাত জগতে যেন সে খুব, কি আর বলবো, আমার দোয়া থাকলো তার উপর, সে যেন সব কাজে সাকসেস হয় ইনশাল্লাহ। তো এই Ghost Detector কিভাবে চলে বা কিভাবে কাজ করা হয় আপনাদেরকে বিস্তারিত সে বিষয়ে বলা হবে। তো এটি দিয়ে আমরা কিছু ভিডিও আপনাদেরকে করে দেখাবো ইনশাল্লাহ পরবর্তী থেকে। তো আজকে বিশেষ যে কথাটি বলতেছি, এটি অন করতে হয়, আপনারা দেখতে পাচ্ছেন এটি অন করলে একটি সিগন্যাল জ্বলে, হ্যাঁ একটি সিগন্যাল জ্বলে। তো এখানে যখন নেগেটিভ এনার্জি বা কোনো এনার্জি যখন আশপাশ ঘোরাঘুরি করবে বা যে স্থানে এনার্জি রয়েছে সেই স্থানে নিয়ে গেলে এটি পুরোপুরি সম্পূর্ণ যখন সিগন্যাল পাবে তাহলে ধরে নিতে হবে যে এখানে নেগেটিভ এনার্জি রয়েছে। তাছাড়া এটি অন্যান্য কাজেও হয়তো বা ব্যবহৃত হয়, আমি এ বিষয়ে বিস্তারিত জানার চেষ্টা করতেছি। তো যে বিষয়ে আপনাদেরকে বলবো, আমাদের যে সোলাইমানি আংটি রয়েছে, মহাশক্তিশালী সোলাইমানি আংটি, এটি ফেব্রুয়ারির 25 তারিখ বা 20 তারিখ থেকে একদম টোটাল বন্ধ হয়ে যাবে, কারণ আর কোনো শিষ্যবৃন্দ বা ভক্তবৃন্দদেরকে এটি দেওয়া হবে না। তো যাদের প্রয়োজন দ্রুত সময়ের মধ্যে অর্ডার করবেন, কারণ বর্তমানে পাথর এবং রূপোর দাম খুবই দ্রুত সময়ে বৃদ্ধি পাচ্ছে। তো হয়তো বা সে সময় খরচা অনেক বেশি হবে, তো সেক্ষেত্রে অনেকে এটি নিতে পারবেন না। আর রুগীদের জন্য যেটি সোলাইমানি আংটি সেটি থাকবে, এটি অন্য মেটাল দিয়ে তৈরি করা হবে ইনশাল্লাহ এবং সঠিকভাবে জাগ্রত করা হবে। তো অনেকে আবারও বলবেন যে সোলাইমানি আংটি বা মহাশক্তিশালী সোলাইমানি আংটির উপকারিতা কি বা জাগ্রত করলে কি কি উপকার পাওয়া যায়। এটি বিশেষ করে যারা তান্ত্রিক, কবিরাজ, গুণিন, বৌদ্ধ ওঝা যারা আছে তারা নিবেন, রাকি যারা আছেন তারা নিবেন। তো কেউ যদি নিতে চায় তাও নিতে পারবে, কিন্তু ব্যবহার বিধি সম্পর্কে জানতে হবে। এ যাবৎ পর্যন্ত আমি যাদেরকে দিয়েছি ইনশাল্লাহ তারা প্রত্যেকেই সফল। তো আমি তাদের ভিডিওগুলো তারা অনেকেই পাঠাইছে ইউটিউবে দেওয়ার জন্য বা ফেসবুকে দেওয়ার জন্য। অরিজিনালি আমাকে এগুলো ভালো লাগে না, এই জন্য আমি এগুলো দিতে চাই না। আর আপনারা জানেন যে আমার যে চ্যানেলটি, এটি আমি চালাই না, আমার সহকারীরা চালায়। এটি আমি মানে তেমন ভালো বুঝি না ইউটিউব বা ফেসবুক সম্পর্কে, তারা আমার কাছ থেকে মাঝে মধ্যে ভিডিও করে নিয়ে ছাড়ে। তো একটি আংটি জাগ্রত করার সময় যখন আমরা জিনকে বা মক্কেলকে ডাকবো, সে সময় এটির একটি ভিডিও করে ইনশাল্লাহ কাল পরশুর মধ্যে দেওয়ার চেষ্টা করব। একটি আংটির অর্ডার রয়েছে খুবই শক্তিশালীভাবে জাগ্রত করার জন্য, তো সেটি জাগ্রত করার সময় আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। আর যারা আধ্যাত্মিক বিষয় শিখতে চান, জানতে চান, তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের নতুন একটি ক্লাসের ব্যবস্থা করতেছি, অবশ্যই প্রত্যেকে সঠিক হাদিয়া দিয়ে ক্লাসে জয়েন করবেন, কারণ আমাদের চেম্বার বা আমাদের খানকা কাজ এখনো অসমাপ্ত, এটি আমাদেরকে সমাপ্ত করতে হবে ইনশাল্লাহ। আর সম্ভবত 7 থেকে 8 তারিখের মধ্যে উদ্বোধন হবে খানকা ইনশাল্লাহ। সকলে দোয়া করবেন যেন সারা জীবন এইভাবে মানুষের সেবা দিতে পারি। আর একটি কথা না বললেই নয়, যারা সুলাইমানি আংটির বিষয়ে জানতে চাচ্ছিলেন তাদেরকে যেটি বলবো সেটি হলো, আপনাদেরকে যেটি বলতে চাইলাম যে মহাশক্তিশালী সুলাইমানি আংটি, এটি দিয়ে কি কি করা যায়। এটি দিয়ে প্রকৃতপক্ষে এটি শরীর তো অবশ্যই প্রোটেক্ট করবেই, পাশাপাশি এটি দিয়ে তুলারাশি হাত চালান করা যায়, যে কোনো তুলারাশি লোকদের চক্ষু খুলে দেওয়া যায়, এবং তার দ্বারাই এখানে যে মক্কেলদেরকে জাগ্রত করা হয় যাদের নাম দিয়ে, সে মক্কেলের দ্বারায় বহুত কাজ করা যায়। এবং <clears throat> কিছু আধ্যাত্মিক, তো যারা নিতে চান বা যারা প্রকৃতপক্ষে এই বিষয়ে জানেন তারা হয়তো বা আর এই বিষয়ে প্রশ্ন করবেন না। তো এর কি ক্ষমতা বা এর কি কার্যকারিতা, এটি আমি বলবো এর কোনো কার্যকারিতাই নাই। প্রকৃতপক্ষে এর যে কার্যকারিতা, এটি সম্পূর্ণ আল্লাহর কালামের কার্যকারিতা। তো ভিডিও বড় করব না, ভিডিও অনেক বড় হয়ে গেছে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ পরবর্তী থেকে আবার আপনাদের মাঝে দেখা হবে। খোদা হাফেজ।